ইসলামী আন্দোলন আসছে, ইসলামী আন্দোলন আসছে, এবার যদি
রুহের আত্মার রুহের মাগফিরাত কামনা করি, পাশাপাশি যারা অসুস্থ রয়েছে তাদের সুস্থতা কামনা করে আমি বলতে চাই যে জুলাই এবং আগস্টের যে আন্দোলন সংগ্রামে বিপ্লব হয়েছিল, ছাত্র জনতা তা শুরু করেছিল এবং এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম অধিনায়ক এবং অন্যতম অভিভাবক ছিলেন পীর সাহেব চরমোনাই শায়েখ চরমোনাই, ঠিক কিনা বন্ধুরা?
এখনো পর্যন্ত আহত ভাইয়েরা রক্ত শুকায় নাই, তাদের দাগ মুছে যায় নাই। এখনো পর্যন্ত আমরা তাদের বিচার সুনির্দিষ্ট দেখতে পাই নাই, ঠিক কিনা বলেন? আমরা কোনো কিছু স্পষ্ট দেখতে পাচ্ছি না। সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কিন্তু যারা ক্ষমতা প্রেমী, ক্ষমতা প্রেমিকরা আজকে চাঁদাবাজ মুক্ত করার জন্য প্রয়োজনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমার আপামর জনতাকে সঙ্গে নিয়ে এমন এক আন্দোলন গড়ে তোলা হবে, বাংলার জমিন থেকে চাঁদাবাজ রুখে দিতে হবে।
দোয়া মোনাজাত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ এখান থেকে যাব না। সবাই হাত তুলে আমাকে এই ওয়াদা দেন ইনশাআল্লাহ।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জুলাই চেতনার বাস্তবায়ন এবং গণহত্যার বিচারের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণায় সারা বাংলাদেশে আজকে প্রতিটি থানায় থানায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে মাধবদীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী পৌর ও থানা শাখার উদ্যোগে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের আজ জনগণ বিজয় বিজয় মিছিল নয়। আপনারা জানেন যে গত বছর এই দিনে আমাদের অনেক ভাইয়েরা শহীদ হয়েছে, অনেক ভাইয়েরা পঙ্গু হয়েছে, অনেক ভাইয়েরা চোখ হারিয়েছে। তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলার জমিনে মানুষ শান্তিতে থাকবে, বাংলার জমিনে মানুষ শান্তিতে বসবাস করবে, বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে, বাংলার জমিনে কোনো চাঁদাবাজ, কোনো রাজধানী থাকবে না।
কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই, শুধুমাত্র আপনারা ঊর্ধ্বতন শাখার ঊর্ধ্বতন দায়িত্বশীলদের কমান্ড বানার জন্য, বলা ঠিক কিনা? প্রিয় তাওহীদি জনতা, আপনারা জানেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইসলাম টিকে না সংগঠন ছাড়া, আর সংগঠন টিকতে পারে না আনুগত্য ছাড়া। এখন আপনাদের আনুগত্য দেখানোর সুযোগ, আপনারা একটু আমাকে কমিটমেন্ট করবেন, যতক্ষণ না পর্যন্ত জুলাই অভ্যুত্থানের শহীদ ও যোদ্ধাদের নিয়ে দোয়া মোনাজাত না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ এই মাঠ ছেড়ে যাবেন না।